আমি আমার ক্যামেরা
এখানে ঝামেলা করা, এখান থেকে এজেন্ট তুলে দিয়ে এখানে এসছে। এই তো পরিস্থিতি, এই তো পরিস্থিতি।
কি হলো?
এজেন্ট এখান থেকে এজেন্ট তুলে দেওয়া হয়েছে আমাদের, এখানে আসা হয়েছিল, দেখুন অবস্থা।
কি হলো? কি হলো?
পুলিশ আমাকে এখান থেকে বলছে যেতে, যেখানে 144 এজেন্ট তুলে দিয়েছে, বুথ জ্যাম করে রিগিং হচ্ছে, বুথ জ্যাম করে রিগিং হচ্ছে, দেখতে পাচ্ছেন তো অবস্থা।
আচ্ছা, কি অভিযোগ, কি অভিযোগ নিয়ে আসলেন? কি অভিযোগ? তারপর কি হলো? তারপর কি হলো?
সমস্ত তৃণমূলে সব মুখে গন্ধ বেরোচ্ছে, সব মদ্যপ অবস্থা, মদ্যপ অবস্থায় এখানে সব হামলা করছে, সব কটা মদ্যপ এখানে, এখানে এসে বুথ জ্যাম করে রিগিং হচ্ছে।
তারপর কি হলো? ধাক্কাধাক্কি করেছে আপনাকে?
হ্যাঁ, একদম শারীরিকভাবে নিগ্রহ করে এরা যারা সব তৃণমূলের মদমাতাল, চোর মমতা চটিচাটা কোম্পানির লোকজন, সব চাকর বাকর, সব এখানে মদ খেয়ে মদ্যপ অবস্থায় সব করছে।
কারা এরা? কারা?
আর এখানে পুলিশকে দেখুন ছাপ্পা থেকে আটকাতে পারছে না, আমি এখানে এসেছি বলে আটকাচ্ছে। আমি একজন সাধারণ নাগরিক, আমার যেখানে মুভমেন্ট করার অধিকার আছে।
এটা কত নম্বর বুথ আছে?
আমি তো 144 দ্বারা ভাঙিনি, আমি তো 144 দ্বারা ভাঙি নগেন্দ্র সিধু স্কুলের যে বুথটা, আমি তো 144, এরা এতগুলো লোক, এটা ভায়োলেশন অফ 144।
কত নম্বর বুথ এটা?
আমি তো 144 দ্বারা ভাঙিনি, আমি তো যেই কজন 144 দ্বারা পারমিশন সেই কজন, আমরা যেরকম ভাবে ঘোরা আমাদের পারমিশন করা গেল। এই দেখেন অবস্থা, দেখুন মদ্যপ অবস্থা, এরা সমস্ত ভোট লুট করছে। এই তো বাংলার গণতন্ত্র।
ওরা যেন এটাকে পঞ্চায়েতের নির্বাচন না ভাবে, ওরা খেলা হবে খেলা হবে করে। তো আমরা যদি এখন খেলা শুরু করি মাঠের বাইরে বসে থাকতে হবে, কিন্তু আমরা সেটা করছি না। আমরা শুধু জাস্ট যেখানে যেখানে গন্ডগোল হচ্ছে আমরা যাচ্ছি, চেষ্টা করছি তো মানুষ ভোট দিতে পারে। আমরা কিন্তু এখানে কোনো পাল্টা মারের বা কোনো পাল্টা কিছুর নিদান আমরা দিচ্ছি না। আপনি যেদিনকে রেজাল্ট বেরোবে সেদিনকে দেখবেন 4 জুনের পর ব্যারাকপুর তো আমরা জিতছি গোটা রাজ্য জুড়ে। আপনি দূরবীন কেন, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তৃণমূলকে খুঁজে পাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় এমনি এমনি পাগলের প্রলাপ বকছেন। 4 জুন যেদিন রেজাল্ট বেরোবেন দেখবেন আবার এই হাম্বা হাম্বা রাম্বা রাম্বা করা শুরু করবে। সনাতনী মানুষদের উপর আক্রমণ হলে সনাতনী মানুষরা যদি নিজেদেরকে রক্ষার্থে যদি প্রতিবাদ করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের গাত্রদাহ, বাংলায় সনাতনীরা মার খাবেন আর মমতা বন্দ্যোপাধ্যায় রোহিঙ্গার জেহাদি শক্তিদের এদের বাড়বাড়ন্ত করে তুলবে, ওসব দিন চলে গেছে। সনাতনীরা জাগছে, আর সনাতনীরা জেগে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা ছেড়ে চলে যেতে হবে, বাংলাদেশে গিয়ে থাকতে হবে। এটাকে আমরা বাংলাদেশ হতে দেবো না।
প্রমাণ করছেন। হ্যাঁ, দাঙ্গার মাস্টার, হ্যাঁ এই কথাটা বলেছেন উনি।
রেজিনগরের দাঙ্গার মাস্টার মাইন্ড মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘাড় ধরে কোর্টে নিয়ে যাওয়া হবে। আমি তো চাইবো, আমি যদি কার্তিক মহারাজের জায়গায় হতাম আমি তো তাই করতাম।
আইনি নোটিশ তো পাঠিয়েছেন উনি আজকেই।
কার্তিক মহারাজের উচিত ঘাড় ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে কোর্টে নিয়ে যাওয়া। এই ধরনের কথাবার্তা যিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যদি জানেন কার্তিক মহারাজ রেজিনগর দাঙ্গার মাস্টার মাইন্ড, অ্যারেস্ট করছেন না কেন? যদি হিম্মত থাকে রেজিনগরের দাঙ্গার জন্য কার্তিক মহারাজকে অ্যারেস্ট করুন। যদি ক্ষমতা থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্তিক মহারাজের মাথার চুল, সারা শরীরের চুল, যে কোনো একটা কেশাগ্র স্পর্শ করে দেখান। যদি হিম্মত থাকে মমতা বন্দ্যোপাধ্যায় করুন।
উনি তো বলছেন যে ধর্মের নামে আপনি বিজেপি করে বেড়ান।
ওই তো বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় ডায়লগবাজি নামের অ্যারেস্ট করতে বলুন না, ক্ষমতা থাকে তো অ্যারেস্ট করতে বলুন। ওইসব মুখে বড় বড় লপচপানি বেরিয়ে যাবে, তাকে বাপ বেটা বাপ বেটা করে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলছেন সিপিএম এর সঙ্গে মিলে নন্দীগ্রাম করে।
আমি মমতা ব্যানার্জিকে খুব সাবধান করে বলছি, আমি এর আগেও একটা দীপক ঘোষের বই নিয়ে বলেছিলাম সব বাংলা জুড়ে পড়াবো, পড়িয়েছি। আবার আর একটা বই আছে দীপক ঘোষের মিথ্যাশ্রী, ওই বইটা সারা বাংলা জুড়ে পড়াবো। এবার শুরু করেছি আমি, কালকে অলরেডি হিমন্ত বিশ্ব শর্মার মঞ্চ থেকে বইটা দেখিয়ে বলেছি সারা বাংলা জুড়ে পড়াবো, ব্লকে ব্লকে পড়াবো, জেলায় জেলায় পড়াবো, যারা কিনতে পারবে না পিডিএফ করে পাঠাবো। আগের বার কিছু না হলেও 50 লক্ষ থেকে 1 কোটি বই ওরকম পিডিএফ ভার্সানে ছড়িয়েছি, সারা বাংলা জুড়ে আবার ছড়াবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে অ্যারেস্ট করে দেখান। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নোংরা রাজনীতি, সবাই তো এরকম মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলে সব অল অত সবাই বলতে পারে না, তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলেন আমি সেই ভাষার উত্তরটা খুব ভালো দিতে জানি।
আমরা খবর পেলাম 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ড ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, সেখানে হিন্দুদেরকে ঘর থেকে বেরোতে দিচ্ছে না, বাড়ির ভেতরে গিয়ে থ্রেট করছে। ভোট দিতে গেলে রাত্রি 7টার পরে আজকে কেউ থাকবে না, বাড়ি ঘর দূর ভেঙে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে, সব মেরে দেওয়া হবে, এই সমস্ত। ওখান থেকে সমস্ত হিন্দুদের কিছু ফোন আমরা পাওয়ার পরে আমরা ওই অঞ্চলে যাই এবং ওদেরকে আশ্বস্ত করি যে আমরা এসেছি, তোমরা সব এসে ভোট দাও।
ছিলেন, মানে আপনি যে গাড়িতে ছিলেন সেই গাড়ি ভাঙচুর হয়েছে, কি বলবেন?
সকাল থেকে আমি, আমাদের বিধানসভার পালক প্রদীপদা, আমাদের মণ্ডল সভাপতি স্বপনদা, আমরা বিভিন্ন জায়গায় ঘুরছি। যেখানে যেখানে গণ্ডগোলের খবর পাচ্ছি, যেখানে জমায়েত করছে তৃণমূলের তরফ থেকে, মানে বেআইনি জমায়েত, বুথের তো আশেপাশে জমায়েত হওয়ার কথা নয়। তারপরে ধরুন ব্যারাকপুরের 16, 17, 18 নম্বর ওয়ার্ডে ওখানে একটা রোহিঙ্গাদের বসতি করে রেখেছে তৃণমূল কংগ্রেস, যত বহিরাগত বাইরে থেকে লোকজন এনে, এবং ওখানে হিন্দু সম্প্রদায়ের যারা মানুষজন, তাদের বাড়ি বাড়িতে গিয়ে বেছে বেছে তাদেরকে ওখানে ভয়ভীতি প্রদর্শন করে দেওয়া হচ্ছে। বলা হচ্ছে বাড়ি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, বলা হচ্ছে জ্বালিয়ে দেওয়া হবে, পুড়িয়ে দেওয়া হবে, রাত্রির বেলার পরে কাউকে খুঁজে পাওয়া যাবে না, প্রাণে মেরে দেওয়া হবে।
আপনার
এই খবরগুলো পাওয়ার পরে আমরা সেখানে যাই, আমি, প্রদীপদা, স্বপনদা, আমরা সবাই যাই। গিয়ে সেখানে ওদের সাথে কথা বলি, ওদের মধ্যে যে ভয়টা সঞ্চার হয়েছিল সেটা কাটানোর চেষ্টা করি।
আপনার
তো তখন আমরা ওখানে যাই এবং যাওয়ার পর ওখানে মানুষজনের মধ্যে ভয় কাটানোর যে প্রচেষ্টা সেটা করি এবং করে যখন আমরা ফিরে আসছিলাম সেই সময় দেখি যে ওখানে 17 নম্বর ওয়ার্ডের ওই বুথ, একটা বুথ আছে ওখানে 127 থেকে 131 বা 32 অত নম্বর বুথগুলো ওখানে ওই কি অশনি সংঘ বলে একটা এ আছে, ওই জায়গাতে একটা আনলফুল অ্যাসেম্বলি তৈরি হয়েছে। তো ওখানে তখন আমি জিজ্ঞাসা করি যেটা কী বিষয়, এখানে এরকম আনলফুল অ্যাসেম্বলি কেন? তো তখন পিলপিল করে চতুর্দিক থেকে প্রায় 200-250 লোক এসে আমাদেরকে ঘিরে ধরে। আমার সিকিউরিটি যারা ছিল তাদের আর্মস অ্যামিউনিশন কেড়ে নেওয়ার চেষ্টা করে। আমাকে এবং প্রদীপদা এবং স্বপনদা আমাদের সবাইকে অল্প বিস্তর গায়েও হাত দিয়েছে। ইতিমধ্যেই কোনোভাবে আমার সিকিউরিটিরা ছিল, কোনোভাবে আমরা ওখান থেকে রেস্কিউ হয়ে বেরোই, কিন্তু গাড়ির উপরে হামলা করে, গাড়ির পেছনে উইন্ডস্ক্রিনটা ভেঙে দেয়, লাথি মেরে গাড়িটাকে ভালো ড্যামেজ করেছে। এই গাড়িটা আরেকটা গাড়িও ছিল, ওই গাড়িটাও ড্যামেজ হয়েছে, বা আরেক জায়গায় গেছে ঝামেলা হচ্ছে বলে। তো এটাই তো পরিস্থিতি আমাদের রাজ্যে। ইলেকশন কমিশনের কথা যেটা বললেন, নেতৃত্ব জানিয়েছে, ইলেকশন কমিশন যতদূর শুনলাম এই বিষয়টার উপর অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। আমাদের দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মহাশয় আমাকে ফোন করেছিলেন, কথা হয়েছে, আমি ওনাকে সমস্তটা জানিয়েছি, অর্জুনবাবুকে জানিয়েছি, অর্জুনবাবু এসেছিলেন, তখন আমি প্রদীপদা আমরা দুজনেই ছিলাম, ওখানে কথাও হয়েছে। সার্বিকভাবে নেতৃত্ব সব বিষয়টা জানে, যেগুলো আইনগতভাবে যে বিষয়গুলো আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ সাইডে যে বিষয়গুলো আছে, আমরা সেগুলো টেক আপ করছি। তবে ভয়ঙ্কর যে বিষয়টা সেটা হচ্ছে গণতান্ত্রিক যে পরিবেশ, সেটা এই মুহূর্তে ব্যারাকপুরের কিছু কিছু, সব জায়গায় বলবো না, কারণ সব জায়গায় মানুষ ভোট দিচ্ছে, সব জায়গায় মানুষ ভোট দিচ্ছে এবং বিজেপির পক্ষে যথেষ্ট ভালো ভোট হচ্ছে, মানুষ প্রতিজ্ঞাবদ্ধ, জায়গায় জায়গায় মানুষ প্রতিরোধ গড়ে তুলছে। কিছু কিছু জায়গা রোহিঙ্গা অধ্যুষিত জায়গাগুলো এবং যেগুলো বেসিক্যালি একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী দুধেল গাইদের জায়গা, সেই দুধেল গায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনায় পড়ে তারাই অশান্তিগুলো করছে।
কেন এই হামলা?
সবাই নয়, একটা বড় অংশের রাষ্ট্রবাদী মুসলমানরা আছে, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট দিচ্ছে। কিন্তু এই যে দুধেল গাই সম্প্রদায় আর হচ্ছে রোহিঙ্গা সম্প্রদায়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য উঠে পড়ে লেগেছে। কারণ এরা তারা বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতায় আসে, রাষ্ট্রবিরোধী শক্তিদের এই বাংলায় কেন, এই গোটা দেশে কোথাও ঠাঁই হবে না।
দেখা যাচ্ছে অর্জুন সিং যিনি প্রার্থী, উনি কাঁচরাপাড়া গেলেন সকালে, গো ব্যাক স্লোগান পেলেন, আবার টিটাগড়ে গেলেন উনি, ওখানেও গো ব্যাক স্লোগান, কালো পতাকা দেখানো হয়েছে।
এগুলো কিছু চাকর বাকর আছে যারা জুতো চটি চেটে যাদের জীবন ধারণ মানে জীবন নির্বাহ করে, তাদের তো কিছু কাজ করছে দেখাতে হবে। এগুলোই করার জন্য, মালিককে খুশি করার জন্য কর্মচারীদের কিছু অ্যাক্টিভিটিস তারা করছে, কোনো লাভের লাভ হবে। মহারাজ কার্তিক মহারাজকে বলেছে, যেমন হিন্দু সম্প্রদায়ের যেরকম আক্রমণ করেছে, মিশন মঠ মিশনের সাধু সন্ন্যাসীদের উপর যেমন আক্রমণ করেছেন, বলেছে কোরআন শেষ হয়ে যাবে, কোরআনের উপরেও তো আক্রমণ করেছেন, বাইবেলের উপরেও তো আক্রমণ করেছে, বলেছেন কোরআন শেষ হয়ে যায়, বাইবেল কিন্তু আমার কাজ শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ, বলছেন বিজেপির, বলছেন ইসকনকে 700 একর জমি
এই সনাতনীদের উপরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে বক্তব্য, এই সনাতনীদেরকে অপমান করা যে বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের, মঠ মিশনের সাধু সন্ন্যাসীদের যে অপমান করার যে বক্তব্য রেখেছেন, অপমান করে, ইতিহাস উনাকে ক্ষমা করবে না, ইতিহাস উনাকে ক্ষমা করবে না, এই ভারতবর্ষের সংস্কৃতিবান মানুষ উনাকে ক্ষমা করবে না, সনাতনীরা উনাকে ক্ষমা করবে না। উনি এবারে দেখতে থাকুন কি হয়। রাজ্যটাকে একটা জ্বলন্ত কয়লার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় রেখে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যতই এই রাজ্যের জেহাদি শক্তিদের উস্কানি দিক না কেন, সনাতনীরা যদি জেগে ওঠে, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই রাজ্যে 2 সেকেন্ড টিকতে পারবে না।
কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তো বলছেন যে কেন্দ্র,
তাও ওর কথা সাথে গরুচোর কয়লাচোর বাদ দাও,
উনি তো বলছেন 10 দিনের মধ্যে কেন্দ্রীয় সরকার মেয়াদ এত।
আবার গরুচোর কয়লাচোরদের নিয়ে কথা বলা, গরুচোর কয়লাচোরদের নিয়ে ব্যাপারে ওদের এজেন্সি কথা বলবো, আমি কেন কথা বলবো? জিতছে অর্জুন সিং, জিতছে, মার্জিন আগের বারের থেকেও বাড়বে, কিচ্ছু করার নেই। তৃণমূলের লোকেরাই জানে, তারাও খুব ভালো করে জানে। ব্যারাকপুরের পুলিশ যতই তাদের তাবেদারি করুক না কেন, পুলিশের কাছেও রিপোর্ট আছে অর্জুন সিং জিতছে। এবং শুধু অর্জুন সিং জিতছে না, বাংলা থেকে তৃণমূল নির্মূল হয়ে যাবে। আপনি দূরবীন তো কি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাবেন না, চৌঠার জন্য রেজাল্টটা বেরোতে দিন। সমস্ত ঘটনা নির্বাচন কমিশনকে জানানো আছে, নির্বাচন কমিশন কুইক রেসপন্স করছে, কিন্তু মুশকিলটা হচ্ছে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন দ্বারা তো চালিত, স্টেট অ্যাডমিনিস্ট্রেশনের পুলিশরা তো সব চটি চাটা, কী করবেন আপনি? তাদের সংসার চলে এখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের তাবেদারি করে, মাইনেতে তো চলে না, কারণ যেইটুকু মাইনে পায় তাতে সংসার চলবে না। এখানে এই সব চুরি টুরি করে সব ঘুষ টুস খেয়ে যেভাবে চলে, তো তৃণমূলকে তো প্লিজ করে চলতেই হয়, ওদেরও দোষ দিই না আমি।
আর একটা কথা বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ওনাকে বলতে দেখা গেল যে আগে ছিল দক্ষিণ কলকাতা, সেটা দক্ষিণ কলকাতা ছিল তৃণমূলের দুর্জয় ঘাঁটি, এখন হয়ে গেছে ডায়মন্ড হারবার, 1 নম্বর দুর্জয় ঘাঁটি তৃণমূলের। কি বলতে চাইছেন?
কদিন পরে বাংলাদেশ ওদের দুর্জয় ঘাঁটি হবে, গোটা পরিবার, ব্যানার্জি পরিবার, চোর জোচ্চোরদের যত গোষ্ঠী আছে সব বাংলাদেশে গিয়ে থাকবে, বাংলায় এদের স্থান হবে না।